চাচা, 100 টাকা দাও, ঈদের দিন বোনাস টোনাস দিবা না?
না রে বাপু, আমার কাছে টাকা নেই। বাড়ি আছে মেহমান মেলাডি, আত্মীয় স্বজন আছে, একটু গোস্ত মোস্ত কিনবো, কাছে টাকা নেই। এখন যাচ্ছি একটু বাজারে, দেখি যাই দেখি একটা ব্রয়লার মুরগি কিনা যায় নাকি। আর যদি টাকা থাকতো আমি তোর অবশ্যই দিতাম বাবা। 500 টাকাই আমার কাছে আছে, আমার কাছে টাকা থাকলে তোর বাবা আমি দিতাম। তুই আমার পর রাগ করিস না বাপ।
বছরের একটা দিন, একটা টাকাও নেই পকেটে, বোনাস ফোনাস কি দিবা না? চাচা মানুষ, এমন করো কে?
আরে আমার কাছে থাকলে তোর চাওয়া লাগতো না বাপ, আমি তোর দেখিয়ে দিতাম যে মনি এনে বোনাস নিয়ে যা। আমার বাড়ি মেলা মেহমান আছে, আমার কাছে কোনো টাকা নেই।
100 টাকা সালাম দিল না, বছরের একটা দিন, কাছে টাকা মাকা নেই খরচের। ধ্যাৎ, ভাল লাগে না, খরচ বরচ করবো, বৌমা নিয়ে ঘুরবো। ধ্যাৎ, ছাই।
শালার ভাইস্তাটা আসলো আমার কাছে টাকা চাতি, শালার পকেটে টাকাও নেই, তো ভাইস্তা দেবো কি আমি? না, দেখি একটা।